নাম তার মমতা, তবে তিনি নিজেকে দিদি পরিচয় দিতেই ভালোবাসেন। আর কথায় কথায় দাবি করেন তার মতো মানবিক এই বাংলা ছেড়ে দিন, গোটা ভূ ভারতে কোথাও খুঁজে পাবেন না নাকি। কিন্তু যদি তার বিরুদ্ধে সামান্যতম কেউ প্রতিবাদ করার দুঃসাহস দেখায়, তাহলে তিনি যে কতখানি নির্দয় হতে পারেন, কতখানি নির্মমতা দেখাতে পারেন, তার জলজ্যান্ত উদাহরণ আজ আরেকবার খোদ রাজধানী কলকাতার বুকে বাংলার মানুষ, গোটা বিশ্বের মানুষ দেখে নিল। আপনারা জানেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তার প্রশাসন গত 14 বছর ধরে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে, তার ফলস্বরূপ এই রাজ্যের 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেছে। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সমস্ত জায়গায় গিয়ে এই যোগ্য এবং অযোগ্য গুলিয়ে দেওয়ার বারবার বারবার চেষ্টা করা হয়েছে এবং সেই কারণেই এই তোলামূলের যারা যারা এজেন্ট ছিল, যারা পয়সা তুলেছিল এবং তার ফলে ঘুষ নিয়ে অযোগ্যদের চাকরি পাইয়ে দিয়েছিল, তাদেরকে বাঁচাতে গিয়ে যোগ্য অযোগ্যের তালিকা তার সরকার, তার প্রশাসন, তার আন্ডারে থাকা যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারা কেউ কেউ কোনোদিন এই সুপ্রিম কোর্ট, এই হাইকোর্টে দেয়নি। ফলে সেই 26,000 মানুষের চাকরি চলে গেছে এবং তাদের জীবনে অন্ধকার নেমে এসেছে। ফলে তারা দিশাহীন হয়ে পড়েছেন আর ক্ষোভের পারদ আকাশ ছুঁয়েছে। আর এদেরকেই সামাল দিতে, এদেরকেই বুজরুকি দিতে, এদেরকেই গাল গল্প দিতে যে করে হোক 2026টা পার করে নিতে হবে, আরেকবার ভাঁওতাবাজি করে বাংলার গদিটাকে দখল করতে হবে। সেই জন্য নেতাজি ইন্ডোরে ডেকেছিলেন এদেরকে এবং সেখানেও যোগ্য শিক্ষকদের নামে একদল চটিচাটারা এসে সভা ভরিয়েছিল, যোগ্যরাও গিয়েছিল, অযোগ্যদের তাড়া করেছিল এবং সেই নেতাজি ইন্ডোর থেকে গাল ভরা অনেক বুজরুকি দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু এরা শিক্ষিত মানুষ, এরা বুঝে গেছেন যে তাদের জীবনে যে দুর্বিষহ দশা হয়েছে, সেই দশার জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা খোদ এই রাজ্যের মুখ্যমন্ত্রী। ফলে এরা আর সেই বুজরুকিতে ভুলতে রাজি নয়। এদেরকে বলির বকরা করে, এদেরকে সিভিক টিচার বানিয়ে, এদেরকে স্বেচ্ছাশ্রম দিয়ে, এদের জীবনে অন্ধকার নামিয়ে এনে যে করে হোক এদের ক্ষোভটাকে চাপা দিতে হবে এবং 2026টা পার করতে হবে এদের কাঁধে বন্দুকটা রেখে। এই মানুষগুলো বুঝে গেছেন, এই ব্রিলিয়ান্ট শিক্ষিত ছেলে মেয়েগুলো বুঝে গেছেন। আর তাই তারা তারপর থেকে দিকে দিকে প্রতিবাদের জন্য ময়দানে নেমেছেন, রাস্তায় নেমেছেন। আর এই সরকারের ভাঁওতাবাজিতে তারা বিশ্বাস করতে রাজি নন, আর এদের উপর আস্থা রাখতে রাজি নন। একটা জায়গায় বিক্ষোভ হচ্ছে আজকেও রাজ্যের বিভিন্ন প্রান্তে। এই শিক্ষক যাদের চাকরি চলে গেছে, যাদের জীবনে অন্ধকার নেমে এসছে, তারা বিভিন্ন জেলাতে প্রতিবাদ জানাচ্ছেন এবং প্রতিবাদ জানাতে তাদের যে স্কুল পরিদর্শকের অফিস আছে, অর্থাৎ যেটাকে ডিআই অফিস বলা হয়, সেইখানে তারা যাচ্ছেন। এবং এই ডিআইরাও বুঝতে পারছেন যে এই যারা যোগ্য শিক্ষক আছে তাদের প্রশ্নের উত্তর দিতে পারবেন না, ফলে অফিস আওয়ার্সেই তারা তালা লাগিয়ে রেখে দিয়েছেন। এই যে ঘটনার ছবিটা দেখাচ্ছি সেটা kasba, কলকাতার কসবার ডিআই অফিসের ছবি।
এবং আমি আপনাদের ভিডিও দেখাবো যেখানে পরিষ্কারভাবে অভিযোগ করা হচ্ছে এই ডিআই অফিসে যা কাজকর্ম হয় একটা ফাইলও টাকার অনুপ্রেরণা ছাড়া সরে না, খোদ ডিআই নাকি ঘুষখোর। সুতরাং সেইখানে তারা এসেছিলেন প্রতিবাদ জানাতে, দেখা করতে এবং স্মারকলিপি জমা দিতে। তাদের জীবনে এই অন্ধকারটা কেন নেমে এলো? কেননা মমতা বন্দ্যোপাধ্যায় দায় ঝেড়ে ফেলার মতো করে বলছেন তিনি এসবের কিচ্ছু নাকি জানতেন না, এসএসসি নাকি অটোনমাস বডি। অথচ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বারবার বলছেন যখন তিনি এজলাসে এই মামলাগুলো সামলাচ্ছিলেন তখন বারবারই তার কাছে এই এসএসসি থেকে যারা হাজিরা দিতে এসছেন তারা বলেছেন নির্দেশ উপরতলা থেকে এসছে এবং উপরতলাটা এমনই উপরতলা তাদের ঘাড়ের দুটি মাথা নেই, সেই নির্দেশ তারা শুনবে না। তো যাই হোক, সেই ডিআই অফিসে এরা প্রতিবাদ জানাতে গিয়েছিল। আর এই ডিআইরা বুঝতে পারছে যে এদের যে অভিযোগ রয়েছে সেই অভিযোগের উত্তর দেওয়ার ক্ষমতা তাদের নেই। ফলে ভরা অফিস আওয়ার্সে তারা গেটে তালা লাগিয়ে ভেতরে চোরের মতো লুকিয়ে বসেছিল এবং অনেকক্ষণ ধরে এই প্রতিবাদটা চলছিল। শুধুমাত্র তালা লাগিয়েই ক্ষান্ত নয়, আগে থেকেই পুলিশকে ডেকে আনা হয়েছিল, পুলিশকে ব্যারিকেড দিয়ে রেখে দেওয়া হয়েছিল। এই যারা চাকরি প্রার্থী, যোগ্য চাকরি প্রার্থী যারা প্রতিবাদ জানাতে এসেছিলেন, স্মারকলিপি জমা দিতে এসেছিলেন, তারা বারবার একটা কথাই বলেছেন যে অফিস আওয়ার্সে দরজায় তালা লাগিয়ে রেখেছেন কেন? তালাটা খুলুন, আমাদের সঙ্গে দেখা করুন, আমাদের ক্ষোভের কথাটা শুনুন, আমাদের কাছ থেকে স্মারকলিপি নিন। কিন্তু কে শোনে কার কথা? কেননা চোরে না শোনে ধর্মেরও বাণী, এই তো হয়ে এসছে। সেই জন্য শেষ পর্যন্ত ক্ষুব্ধ হয়ে এরা নিজেরা বাধ্য হয়ে এক প্রকার তালাটা জোর করে ভেঙে ভেতরে ঢোকেন। আর ভেতরে ঢুকতেই এইভাবে পুলিশ লেলিয়ে দেওয়া হয় তাদের পিছনে। কি ঘটেছিল kasba র ডিআই অফিসে একবার নিজের চোখেই ভিডিওটা দেখে নিন, তারপর আসছি আরও তার বিস্তারিত ব্যাখ্যায়।
ব্যবস্থা করেছে। আমি ছবিটা দেখাতে বলবো আমার সহকর্মী দেবব্রতকে, একদম ডিআই অফিসের যে গেট, সেই গেটের ছবিটা দেখাতে বলবো যে প্রত্যেকেই কিন্তু তাদের ক্ষোভ, সেই ক্ষোভের আগুনে কিন্তু তারা পুলিশের উপর সেই ক্ষোভ উগরে দিচ্ছেন, ক্ষোভ প্রকাশ করছেন যে কেন তাদের উপর লাঠিচার্জ করা হলো। আমি সহকর্মী দেবব্রতকে বলবো, দেখো বাইরের ছবিটা, এবং পুলিশের সংখ্যাও কিন্তু আগের থেকে যথেষ্ট বাড়ানো হয়েছে, তার কারণ খোদ ডিসি এখানে উপস্থিত হয়েছিলেন। বাইরে স্ট্যান্ড বাইতে আরও ফোর্স নিয়ে আসা হয়েছে, স্ট্যান্ড বাই আরও ফোর্স রয়েছে, যাতে আবার যদি এই যারা চাকরিহারা শিক্ষক তারা যদি আবার ডিআই অফিসের দিকে এগোতে চান তাদেরকে যাতে আটকানো যায়। কিছু সময় আগে আমরা দেখলাম, কি বলছিলেন ম্যাডাম?
হ্যাঁ, আরো করুন, আরো বেশি করে ভিডিও করুন, করে প্রচার করুন যে আপনাদের এখানে কি হচ্ছে, আরো ভিডিও করুন।
কি বলছিলেন ম্যাডাম? দেখতে পাচ্ছ যে ডিআই অফিসের ভেতর থেকে কেউ কয়েকজন ভিডিও করছে মোবাইলে, সেই ক্ষোভ তারা উগরে।
একটা কাজ ঘুষ ছাড়া হয় না ডিআই অফিসে, পয়সা ছাড়া একটা কাজ, একটা ফাইল এ টেবিল থেকে ও টেবিল যায় না। যে কোনো পেনশন হোক যাই হোক, ওখানে বসে বসে ওনারা মজা নিচ্ছেন, খুব মজা লাগছে ওনাদের দেখে। ডিআই অফিসে এই অবস্থায় এখন এই ঢোকার সময় কেন তালা দেবে? তালাটা দেবে কেন?
অফিস টাইম এটা।
ডিআই অফিসের প্রত্যেকটা কর্মচারী, ইভেন ডিআইও ঘুষখোর, ডিআইও ঘুষ খায়। এনারা যে সব জানলা দিয়ে দেখা।
ডিআইকে আমরা
দেখলেন বন্ধুরা কি নির্দয়ভাবে মারছে। এবং এটা তো একটা অংশের একটা টিভি চ্যানেলের আমি ফুটেজটা পেয়েছি, সেটা আপনাদের দেখাচ্ছি। অন্যান্য টিভি চ্যানেলের যে ফুটেজগুলো দেখছি চোখ দিয়ে জল চলে আসছে। পুলিশ লাথি মারছে, পুলিশ মেরে ফাটিয়ে দিচ্ছে, মাথা দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে, এমন মারছে মানুষগুলো হাঁটতে পারছে না, চুপচাপ বসে আছে। এই রাজ্যের শিক্ষিত যারা মানুষ, যাদের চাকরিটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের অনুপ্রেরণায় আজকে চলে গেছে, তাদের জীবনে আরও অন্ধকার। ঠিক এইভাবে নিজেরই ডিপার্টমেন্টের এই চটিচাটা পুলিশদের দিয়ে এইভাবে অত্যাচার করিয়ে তাদের জীবনে এই উপহারটা দিচ্ছেন। বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসন ঠিক কতখানি মানবিক। আজকে শিক্ষকরা গেছেন, তারা বলছেন আমরা কি জঙ্গি? আমাদেরকে দরকার হলে যদি মনে হয় আমরা আইন ভেঙেছি আমাদের গ্রেপ্তার করুন। এরকম গরু মারা করে মারছেন কেন? মানুষ জানোয়ারকেও এইভাবে বোধহয় মারে না, যেভাবে আজকে এই শিক্ষকদের পেটানো হয়েছে। এবং সেখানে পুরুষ মহিলা নির্বিশেষে এইভাবে লাঠি চালিয়েছে পুলিশ, লাথি মেরেছে, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। ঠিক কতখানি নির্দয়ভাবে প্রশাসন চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় একবার বুঝুন। আসলে তিনি বুঝে গেছেন যে তার যে ভাওতাবাজি ছিল 2021-এর আগে, যে আমাকে আরেকবার ক্ষমতায় আনুন, গত 10 বছরে সরকারি চাকরি শেষ করে দিয়েছি, শিল্প শেষ করে দিয়েছি, তো কি হয়েছে, এবার তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসুন, তাহলে আপনাদের ডবল ডবল চাকরি আর ডবল ডবল বেতন দেবো। মানুষও আস্থা রেখে ভোট দিয়েছিলেন, কিন্তু তিনি আসলে বলতে চেয়েছিলেন যে আমি ডবল ডবল চাকরি খাবো। হ্যাঁ, ডবল ডবল চাকরি দিয়েছেন। কাদের দিয়েছেন? তিনি কিছু চটি চাটা আমলা, যারা নিজেদের আমলার কাজটা ভুলে গিয়ে বেসিক্যালি গামলা হয়ে গিয়েছিলেন, অর্থাৎ চটি চাটা একজন প্রশাসক হয়ে গেছিলেন। তারা রিটায়ারমেন্ট করার আগেই কার্যত তাদের জন্য দ্বিতীয় চাকরি রেডি হয়ে আছে, তাদের পরিবারের লোকজনকে চাকরি দিয়ে দেওয়া হয়েছে। এবং এই সুবীরেশ, এই কল্যাণময়, এই শান্তিপ্রসাদের মতো মানুষ, এই মানিকের মতো মানুষ, যারা দিনের পর দিন অবৈধভাবে নিয়োগ পেয়ে গেছে, একের পর এক ডিপার্টমেন্টে চাকরি পেয়ে গেছে। কেন? কেননা এদের অনুপ্রেরণায় এরা টাকা তোলার পুরো ম্যানেজমেন্টটা সামাল দিয়েছে। আর এদেরকেই মমতা বন্দ্যোপাধ্যায় পুরস্কৃত করে গেছেন। মানিক ভট্টাচার্যের কথা শুনুন, প্রত্যেকবার প্রত্যেক বছর তার ওই প্রাইমারি পদে রিনিউ করে গেছে। যে প্রাইমারিতে হাইকোর্টে মামলাটা পেন্ডিং আছে, যে কোনো দিন ডিসিশন হবে, 32,000-এর চাকরি যাবে। সেই মানিক ভট্টাচার্যকে 2021-এর নির্বাচনে পলাশিপাড়ার টিকিট দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেককে সেইভাবে পুরস্কৃত করে গেছেন। আর এরা শুধুমাত্র টাকা তুলে চাকরিগুলো কিলো দরে বেঁচে গেছে। আর এখানেই প্রশ্নটা উঠছে, তাহলে কি ওই 25-75-এর যে কথা একসময় তার রাজ্যসভার ওই সাংসদ বলে দিয়েছিলেন, সেই কথাটাই ঠিক? 25 রেখে 75 ভাগ ঠিক উপর মহলে উপর মহলে পৌঁছে গেছে।
আর সেই জন্যই এই অযোগ্যদের বাঁচাবার জন্য এত মরিয়া চেষ্টা। যোগ্যরা যখন আজকে প্রতিবাদে নেমেছেন, তখনকে মেরে ধুনে দিয়ে তাদের মুখটাকে বন্ধ করে দেওয়া, প্রতিবাদের কোমরটাকে ভেঙে দেওয়া, যে আমার বিরুদ্ধে কোনো স্বর চলবে না, আমার হাতে পুলিশ আছে, আমার হাতে রাষ্ট্র ক্ষমতা আছে, তার যতখানি চূড়ান্ত অপব্যবহার করতে হয় আমি করব, কেননা আমার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি মুখে মানবিকতার কথা বলি, কিন্তু আসলে আমার মুখ আর মুখোশটা আলাদা। তিনি বলেন না, তার দল বলে না জিরো টলারেন্স উইথ করাপশন। তাহলে জিরো টলারেন্স উইথ করাপশন যদি হয়, এত বড় দুর্নীতি হলো কি করে? প্রতিটা নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠছে কি করে? আর যখনই উঠছে, এই দুর্নীতিবাজদের মমতা পুলিশ কিছু করার বদলে বারবার বলা হচ্ছে এটা বাম এবং বিজেপির ষড়যন্ত্র। চুরি করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে থাকা মন্ত্রী, চুরি করছে মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে প্রাইজ পোস্টিং দিচ্ছেন তারা, আর সব দোষ বাম বিজেপির। কেননা তারা প্রতিবাদ করে, তারা আইনি পথে লড়াইটা করে এই দুর্নীতিবাজদের মুখোশটা খুলে দিচ্ছে। তাহলে জিরো টলারেন্স উইথ করাপশন বলা দল যখন দুর্নীতিবাজদের এইভাবে প্রোটেক্ট করে, তাহলে যিনি নিজেকে মানবিক হিসেবে দাবি করেন তার দল, তার প্রশাসন ঠিক এতখানি অমানবিক হবে, এটাই তো স্বাভাবিক চিত্র। এই পশ্চিমবঙ্গ যে অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়েছে, যেখানে শিক্ষিত বেকারের চাকরি নেই, চাকরি পেলেও সামগ্রিকভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য সেই চাকরি চলে যাবে যখন তখন, এবং জীবনে অন্ধকার নেমে আসবে। আর সেই নিয়ে একটা কথাও কেউ বলতে গেলে ঠিক এইভাবেই রাষ্ট্রশক্তিকে লেলিয়ে দিয়ে, পুলিশকে লেলিয়ে দিয়ে, মেরে ফাটিয়ে ধুনে দিয়ে মুখটা বন্ধ করে দেওয়া হবে। এবং শুধু এখানেই হয়তো থেমে থাকবে না, এরপর এদের বিরুদ্ধে পাল্টা পুলিশের কেস হবে, শুধুমাত্র কেস সাজানো চলবে এবং তারপর জেল, জরিমানা, আইনি লড়াই, এইসবই এদের জীবনটা ব্যস্ত হয়ে থাকবে। এরা প্রতিবাদের ভাষাটা ভুলে যাবে। আর এইভাবেই রাজ্য শাসন করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অনুপ্রেরণায় পুরো তৃণমূল বাহিনী। এটাই এই রাজ্যের ভবিতব্য। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। 2026 শেষ সুযোগ পাবেন, যদি সেখানেও কোনো রকম কিছু করতে না পারেন, সেই ছবি পশ্চিমবঙ্গের নিত্য নৈমিত্তিক ছবিতে আজকে পরিণত হয়েছে। এর থেকেও বোধহয় ভয়ঙ্কর পরিস্থিতি পশ্চিমবঙ্গের জন্য হতে চলেছে। কি বলবেন আজকে যেভাবে মমতার পুলিশ অমমতা, নির্মমতা এইভাবে দেখালো শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের এইভাবে মেরে ফাটিয়ে দিল, লাথি মারলো, প্রতিবাদকে এইভাবে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করলো, সেই অমানবিক চেহারা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।